সারণ্যা রায়। সারণ্যা রায় এগিয়ে এসো, সারণ্যা রায় এগিয়ে এসো।
সারণ্যা এগিয়ে এসো।
ট্রফি এবং একটা করে সার্টিফিকেট ওদের হাতে আমরা তুলে দিচ্ছি। প্রথম হয়েছে সারণ্যা রায়, দিয়ে দাও। সেকেন্ড অনিন্দিতা দেব, অনিন্দিতা দেব সামনে এসো। থার্ড সমন্বয় সরকার, থার্ড সমন্বয় সরকার। ফোর্থ চতুর্থ হয়েছে অদ্রিজা হালদার। ফিফথ হয়েছে আরাধ্যা সরকার, আরাধ্যা সরকার সামনে চলে এসো। থার্ড হয়েছে সমন্বয় সরকার। আমরা সমন্বয়ের হাতে ট্রফি এবং সার্টিফিকেট তুলে দিচ্ছি। যোগ প্যানাসিয়ার আমাদের অভিভাবক, আমাদের লাল দাদা ভাইয়ের বাবা, উনি তুলে দিচ্ছেন। কাকু সবসময় আমাদের পাশে থাকেন, খুব উৎসাহ দেন। চতুর্থ হয়েছে অদ্রিজা হালদার, অদ্রিজা হালদার। ফিফথ হয়েছে আরাধ্যা সরকার, খুব তাড়াতাড়ি দিতে হবে। ফিফথ হয়েছে আরাধ্যা সরকার। সিক্সথ আছে যুগ্মভাবে তানিষ্কা মণ্ডল এবং স্বর্ণদীপা বিশ্বাস। তানিষ্কা মণ্ডল, স্বর্ণদীপা বিশ্বাস, তোমরা এগিয়ে এসো। সপ্তম হয়েছে সৌম্যকান্তি নাথ, সৌম্যকান্তি স্বর্ণদীপার পাশে গিয়ে দাঁড়াও। সপ্তম হয়েছে সৌম্যকান্তি নাথ। সিক্সথ যুগ্মভাবে হয়েছে তানিষ্কা মণ্ডল এবং স্বর্ণদীপা বিশ্বাস। সপ্তম হয়েছে সৌম্যকান্তি নাথ। অষ্টম হয়েছে অ্যানি স্বর্ণকার। অ্যানি কোথায় আছো? অ্যানি, অ্যানি, অ্যানি অষ্টম হয়েছে, সারণ্যার পাশে দাঁড়াতে পারে, অসুবিধা নেই। সপ্তম সৌম্যকান্তি নাথ।